আমি আর আপনাদের দলে খেলবো না। রাগ করো না বিরাট ভাই। রাগ করবো না মানে? যে যেমন পারছে আমাদের পিছন মেরে চলে যাচ্ছে। এতে আমার কি দোষ বলো? 16 বছর ধরে আপনাদের দলে খেলছি, তাও একটা কাপ জিততে পারে আপনাদের দল। আপনাদের সব দোষ। আমি কি করব বলো? আমি তো টাকা দিয়ে অনেক ভালো ভালো বিদেশি প্লেয়ার কিনি, তাও যেন কেমন করে আমরা হেরে যাই, বুঝতে পারি না। বিদেশি খেলোয়াড় তো কেনেন, কিন্তু একটাও কি ভালো দেশি খেলোয়াড় কেনেন? হ্যাঁ, কেন, বিরাট কোহলি, তারপরে দীনেশ কার্তিক। আমি মুখের ভাষা খারাপ করতে চাচ্ছি না, আমাদের দুজনকে দিয়ে কি কাপ জেতা যায়? আর আপনারা ভালো বলার কিনতে পারেন না। আমরা কষ্ট করে ব্যাটসম্যানের রান করি, 200 200 করি, আর বলাররা এসে কুত্তার মতো মার খেয়ে সব রান দিয়ে চলে যায়। কেন জানি না আমার দলে এসে বলাররা এত কেন মার খায়। আগে আমরা আইপিএল রানের রেকর্ড করতাম, আর এখন সব দল এসে আমাদের পিটিয়ে রানের রেকর্ড বানায়। সব দল আমাদের সাথে খেলে ব্যাটিং প্র্যাকটিস করে। চিন্তা করবেন না বিরাট ভাই, পরের বছর আমরা কাপ জিতবো। এই সালা কাপ নাম দে। পরের বছর থেকে আমি আর আপনার দলে খেলবো না। রাগ করেন না বিরাট ভাই, আমি আপনাকে হায়দ্রাবাদের বিরিয়ানি খাওয়াবো। এক প্লেট বিরিয়ানির দাম 287 টাকা।